ব্যস্ত শহরের আকাশ জুড়ে সবুজ, হলুদ আর গোলাপি রং, কেন হলো এমন কাণ্ড? দেশের অন্যতম ব্যস্ত শহরেরও পা থমকে গেল। শহরের আকাশে সবুজ, হলুদ আর গোলাপি রং খেলে বেড়াচ্ছে, এমন কিভাবে সম্ভব? দেশের অন্যতম ব্যস্ত শহর Bengaluru. তরুণ প্রজন্মের চাকরির প্রাণকেন্দ্রে পরিণত হওয়া এই শহরের সকলে এতটাই ব্যস্ত যে আকাশের দিকে চেয়ে থাকার মতো সময় তাদের হাতে নেই। কিন্তু সেই শহরে আকাশে নজর আটকে গেল অনেকেরই। মোবাইল হোক বা ক্যামেরা, যে হাতের কাছে যা পেলেন তাতে এই বিরল দৃশ্যকে ফ্রেমে বন্দি করার চেষ্টা করলেন। সব কাজ ভুলে অনেকেই চেয়ে থাকলেন আকাশের দিকে। এমন দৃশ্য তারা চোখের সামনে কোনোদিনও দেখেননি। আকাশের বুক জুড়ে সবুজ, হলুদ আর গোলাপি রং খেলে বেড়াচ্ছে। প্রাথমিকভাবে সকলের মনে হয়েছিল এটা হয়তো মেঘ আর সূর্যালোকের মিশ্রণে তৈরি হওয়া আলো, কিন্তু এমন উজ্জ্বল তো সে আলো হতে পারে না। সেখানেই সন্দেহ দানা বাঁধে। অনেকেই এই বিরল দৃশ্যের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। পরে অবশ্য ওই রঙিন আলোর কারণ জানতে পারা যায়। বিশেষজ্ঞরা জানান, ওটা কোনো মেঘ রোদের খেলা নয়, বরং একটি ধূমকেতু তখন শহরের ওপর দিয়ে যাচ্ছিল। তার প্রভাবে আকাশের বুকে এমন উজ্জ্বল রঙের ছটা খেলে বেড়াচ্ছিল। সুচিনসান অ্যাটলাস নামে এই ধূমকেতু এখন পৃথিবীর খুব কাছে এসে পড়েছে। তারই প্রভাবে Bengaluru শহর কিছুক্ষণের জন্য থমকে গেল। বিভোর হয়ে আকাশের দিকে তাকিয়ে রইলেন অতি ব্যস্ত পেশাদাররাও। কাজের চাপে যাদের হাতে নাওয়া খাওয়ারও সময় থাকে না।